আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মজাদার একটা রুটি শেয়ার করতে যাচ্ছি একদম বেকারি স্টাইলে। রুটিগুলো বানানোর পরে নিজেই নিজের রুটির প্রেমে পড়ে গেলাম, আর সেই সাথে আমার মা, বাসায় সবাই কিন্তু বিশ্বাসই করতে পারছে না এত সুন্দর রুটি হবে কিভাবে, তাও আবার ওভেন ছাড়া। আলহামদুলিল্লাহ ওভেন ছাড়াই এত সুন্দর রুটি বানিয়েছি। আপনারাও যদি বেকারি স্টাইলে এই ধরনের রুটি বানাতে তাহলে অবশ্যই আজকে যেভাবে আমি বানাচ্ছি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
চান সেভাবে
আমি রুটিগুলাকে একটু উল্টে পাল্টে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দুপাশেই কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। যেরকমটা আমরা উপরে একটু চাই যে একটু পোড়া সুন্দর কালার হবে, আর নিচের অংশটাও দেখতে পাচ্ছেন খুব বেশি সাদাও হয় নাই, আবার একদম পোড়া পোড়াও হয় নাই, যেমনটা খেতে ভালো লাগবে ঠিক তেমনটাই হয়েছে।
এখন আমি
আমি একটা রুটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর ফুলকো হয়েছে।
আমরা যেমনটা
ফ্লাফি পছন্দ করি, একটা পাউরুটি যেমন হওয়া চাই ঠিক তেমনই। চাইলে কয়েকদিন রেখেও কিন্তু এই রুটিটা খাওয়া যাবে সকাল বিকেলে নাস্তায়।
মজাদার
রুটিটি বানিয়ে খেতে চাইলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই রুটিটা বানানোর জন্য প্রথমে আমি আমার এই ছোট বাটিটার দুই বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, মানে চিনি দুই থেকে তিন চামচ পরিমাণ। এরপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো ইস্ট। এই সব কয়টা উপকরণ কিন্তু চার চামচের মাপে দিচ্ছি, আর হাফ চা চামচ দিয়েছি এখানে বেকিং পাউডার। এই সব কয়টা উপকরণ দিয়ে আমি এখন ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে যদি পুরোপুরি ময়দা না দেন তাহলে কিন্তু আটা ময়দা বা রেগুলার রুটি খাই আমরা যে ময়দাটা দিয়ে, সেটা দিয়েও কিন্তু তৈরি করা যাবে, কোনো সমস্যা হবে না। আর এখানে আমি বেকিং পাউডারটা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। বেকিং পাউডার ছাড়াও কিন্তু খুব সুন্দর হবে রুটিগুলো।
হবে
দিয়ে দিলাম একটা ডিম, আপনারা চাইলে দুইটাও দিতে পারেন, তবে একটা ডিমই যথেষ্ট। অবশ্যই রুম টেম্পারে থাকা ডিমই দিতে হবে।
ডিমের সাথে
সাথে ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে এরপর আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়ে গুলিয়ে নিয়েছি। এই ধরেন পানিটার মধ্যে আঙুল চুবানো যাবে, কোনো প্রকার কষ্ট হবে না। প্রথমেই কিন্তু আমি কোনো প্রকার তেল দেই নাই, সেটা কিন্তু আপনারা দেখেছেন। আর এখন আমার ডোটা যেহেতু হয়ে গিয়েছে, ঠিক উপর থেকে সামান্য একটু তেল দিয়ে আবারও ভালো করে মথে নিচ্ছি, কারণ এই সময়টাতে যত বেশি মথে নিব ততই কিন্তু রুটিগুলো সুন্দর হবে।
আর
পরবর্তীতে যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন আর মথার প্রয়োজন নাই। ডোটাকে রেস্টে রেখে এখন আমরা ভিতরের ফিলিংটা তৈরি করে নিই। এখানে আমরা নিয়েছি মুরগির এক পিস বুকের মাংস, এরপরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ অনুযায়ী একটু লবণ আর এক কাপ পানি দিয়ে সিদ্ধ হতে দিলাম।
কিছুক্ষণ
ঢেকে রেখে রান্না করে নিব। রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমাদের মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে আলাদা আলাদা একদম ঝরঝরা করে নিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখানে একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো পেঁয়াজ। পেঁয়াজটা কম বেশি দেওয়া যাবে, তবে আমি যতটুকু বানাবো এতটুকুর জন্য এতটুকুই যথেষ্ট। দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা।
আর এখন আমরা মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি মাংসটাকে দিয়ে দিব। আর মাংসটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ মশলাটার সাথে খুব ভালোভাবে এভাবে করে একটু ভেজে নিব। আর মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিলিয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব আরও কিছুটা পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ যেহেতু আগে দিয়েছি, সেই পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি সফট হয়ে গিয়েছে। এখন আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, যাতে করে এই পেঁয়াজগুলা বেশি একটা সফট না হয়। আর দিয়ে দিলাম কাঁচামরিচ স্বাদ অনুযায়ী। খুব বেশি ঝাল খেতে পছন্দ করলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমরা দিয়ে দিব কিছু মশলা। তো এখানে দিয়েছি জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে। এরপরে দিয়েছি গোলমরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স একটা মশলা পাওয়া যায় না, যে সব কিছুতেই দেওয়া যায়, সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে এখানে পরিমাণ অনুযায়ী একটুখানি পানি দিয়ে এখন আমরা খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব, যাতে করে সবকটা মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। লাস্টে নামিয়ে নেওয়ার আগে এখানে দেড় চামচ পরিমাণ দিয়েছি টমেটো সস, দিয়ে আমরা নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। এখন আমরা ডোটাকে দেখছি, মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপরে দিলাম একটা ঠুসা আর ঘুষা। ঘুষা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে বেশি একটা মথে নিব না, সামান্য পরিমাণে একটু আলতো করে মথে নিলেই হবে। তো ছোট ছোট ডো করে নিচ্ছি লেচি কেটে, আমরা যাতে ছোট ছোট রুটিগুলো বানাতে পারি। এখানে ডোটা মথে নেওয়ার জন্য খুব বেশি অসুবিধা হলে আপনারা হাতে একটু তেল কিংবা ঘি মাখিয়ে নিতে পারেন, এতে করে হাতে লেগে আসবে না। আর আমাদের রুটিগুলো বানানোর জন্য এরকম একটা ডোই কিন্তু পারফেক্ট, কারণ যে ডোটা হাতের সাথে লেগে লেগে আসতে চাইবে।
আর
এরকমটা হলেই ভাববেন যে রুটিটা বানানোর জন্য পারফেক্ট do. এই তো রুটি বানানোর জন্য ছোট ছোট লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি রুটি বানানোর পিঁড়ির মধ্যে সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে নিয়েছি। এরপরে এখানে লম্বা লম্বি করে আমি রুটিগুলাকে বানিয়ে নিব। মনে হচ্ছে যেন আমি রুটি বানাচ্ছি না, যুদ্ধ করছি, কারণ কি রুটিটা যতই আমি বেলে নিচ্ছি ততই আবারও সেই জায়গাটা জায়গা ফিরে আসে। তো ময়দা দিয়ে রুটি বানালে কিন্তু এমনটাই হয়। যাই হোক, আমাদের রুটিটা কমপ্লিট হয়েছে। এখন আমি ভিতরে যেই ফিলিংটা দেওয়ার জন্য রেডি করে রেখেছিলাম সেই মাংসের ফিলিংটা কিন্তু দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে রোলের মতো শেপ দিয়ে নিব। মানে এত সহজেই নাস্তাগুলো তৈরি করে খাওয়া যায়, যদি না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এই তো আমাদের একটা রুটি কমপ্লিট। এখন আমি বাকি রুটিগুলোকেও বানিয়ে নিব ঠিক একইভাবে। আর প্রথমে আমি একটা ঢাকনার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে রুটিগুলোকে আমি দিয়ে দিলে পরবর্তীতে উঠাতে খুব বেশি সুবিধা হয়। আমি এখানে রুটিগুলোকে একটু মাঝখানে একটু ফাঁকা অংশ রেখে রেখে দিয়েছি, কারণ এই রুটিগুলা কিন্তু ফুলে আর একটু ডাবল হয়ে যাবে। আর এখানে ডিমের কুসুমটাকে ফেটিয়ে উপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি, কারণ আমরা যে বেকারি থেকে রুটিগুলা কিনে খাই সেগুলা কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার থাকে, আর সেই কালারটা দেখলে কিন্তু আরও বেশি লোভনীয় লাগে।
আর
সেই সাথে আমাদের প্রত্যেকেরই কিন্তু এটা পছন্দের।
তো
এই কালারটা যদি আনতে চান তাহলে অবশ্যই এখানে ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিতে হবে। আর ডিম যদি দিতে না চান তাহলে দুধ ব্রাশ করে দিতে পারেন। আর যেহেতু বলেছি বেকারি স্টাইলে রুটিগুলো বানিয়ে নিব, তাই অবশ্যই এখানে আমি কিছুটা তিল দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের কারণে।
কারণে
যে রুটিগুলো আমরা কিনে খাই সেগুলোর উপরে কিন্তু কিছুটা তিল থাকে, তো এই জন্য সাদা তিল দিয়ে দিলাম। এখন আমরা রুটিগুলোর জন্য যে ওভেনটা তৈরি করছি সেটা হচ্ছে বিজ্ঞাপনের কাগজ আর হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে কিছুক্ষণ একটু গরম করে নিয়েছি।
এর
এরপরে রুটির থালাটা দিয়ে দশ মিনিট রেখেছি একদম লো হিটে। দশ মিনিট পরে আর একটু বাড়িয়ে দিয়েছিলাম মিডিয়ামের মতো। পরে একটানা পঁচিশ মিনিট রেখেছি। এরপরেই কিন্তু এত সুন্দর আমাদের রুটিগুলা বেকারি স্টাইলে হয়ে গেল। এখন আমি এই রুটিগুলাকে নামিয়ে আরেকটা রুটি আমি দিয়ে দিব সেমভাবে।
তো দেখি
দেখতেই পাচ্ছেন এখানে চাইলে আপনারা একটা না দুইটা না অনেকগুলো রুটি একই কড়াইতে বানিয়ে নিতে পারেন একই টাইমে।
এক ঠিক
তো এই রুটি বানাতে বানাতে প্রায় রাত বেজে গিয়েছিল একটার মতো।
তে তো
আমার বিকেলে আর খাওয়া হয় নাই, কারণ সেদিন আবার চটপটি বানানো হয়েছে।
এই জন্যই ভাব
ভাবলাম আজকে বিকেলে খাই নাই তাতে কি সকালে খাবো।
তো
এই রুটিটা চাইলে আপনারা তিন থেকে চার দিন নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। খাওয়ার আগে রুটির তাওয়া দিয়ে এপিট ওপিট একটু ছেঁকে খাইলে কিন্তু নরম তুলতুলে হয়ে যায়।
খুব সুন্দর তো
সকালবেলা ভাইয়া আর আম্মু দেখে তো অবাক যে না, এটা কখনোই না, সম্ভবত তোমরা কিনে এনে আমাদের সাথে মজা করতেছো।
বলতেছে এগুলা যাই হোক
এই হচ্ছে অবস্থা, কিন্তু আপনারা তো দেখেছেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিন তো। আল্লাহ হাফেজ।